বিড়ালপ্রেমীদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কবার্তা! ভুল চিকিৎসা হয়ে উঠছে প্রাণঘাতী। রাজধানীতে প্যারাসিটামল খাওয়ানোর পর মারা গেছে একটি পোষা বিড়াল। শহর ও গ্রামে অনেক সময় দেখা যায়, অসুস্থ বা জ্বরাক্রান্ত বিড়ালকে মানুষ ভুল করে প্যারাসিটামল খাওয়াচ্ছে। কিন্তু বিশেষজ্ঞদের মতে, এই অভ্যাসটি বিড়ালের জন্য জীবননাশের কারণ হতে পারে। পশু চিকিৎসকরা জানিয়েছেন, বিড়ালের শরীর মানুষের মতো প্যারাসিটামল ভাঙতে বা হজম করতে পারে না। এর ফলে লিভার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, রক্তে অক্সিজেনের মাত্রা কমে যায় এবং শ্বাসকষ্ট, মুখ ও জিহ্বা নীল হয়ে যাওয়া, অবসন্নতা, খাওয়া বন্ধ করা এসব গুরুতর উপসর্গ দেখা দেয়। সম্প্রতি রাজধানীতে একটি ঘটনা ঘটেছে। মালিক অসুস্থ বিড়ালকে জ্বর কমানোর জন্য আধা ট্যাবলেট প্যারাসিটামল খাইয়ে দেন। কয়েক ঘন্টার মধ্যে বিড়ালটি মারাত্মক অসুস্থ হয়ে পড়ে, মুখ ফ্যাকাশে হয়ে যায় এবং হাসপাতালে নেওয়ার আগেই মারা যায়। বিশেষজ্ঞদের সতর্কবার্তা, যে কোনো অবস্থায় বিড়ালকে মানুষের ওষুধ খাওয়ানো উচিত নয়। বিড়ালের জন্য আলাদা ওষুধ আছে, যা পশু চিকিৎসকের পরামর্শে দিতে হবে। পশুপ্রেমী সংগঠনগুলো বলছে, সাধারণ মানুষকে এই বিষয়ে সচেতন করতে হবে, যাতে এমন মর্মান্তিক ঘটনা আর না ঘটে। সতর্কতা, আপনার বিড়াল অসুস্থ হলে বাড়িতে প্যারাসিটামল, আইবুপ্রোফেন বা মানুষের অন্য কোনো ওষুধ খাওয়াবেন না। সরাসরি পশু চিকিৎসকের কাছে নিয়ে যান।